কোরবানির গোশত বিক্রি করা যাবে কিনা?
কোরবানির গোশত
কোনো ব্যক্তি কোরবানির গোশত তার কাছে অনেক জমা হয়ে গেছে, যে গোশতগুলি উনি খেয়ে একা শেষ করতে পারবেন না, এখন এই গোশত বিক্রি করতে পারবে কিনা?
অনেক জমা হয়ে গেছে, একা শেষ করতে পারবে এখন এই
বা কোনো ধনী ব্যক্তিও কোরবানির গোশত বিক্রি করতে পারবে কিনা? আকিকা ও কোরবানি একসাথে করা যাবে কিনা?
আকিকা একসাথে করা যাবে কিনা?
মোহতারাম হাজিরিন, আজকে আমরা আলোচনা করব কোরবানির গোশত বিক্রি করা যাবে কিনা।
তারা হাজিরিন, আজকে আমরা আলোচনা করব কুরবানির গোশত বিক্রি করা যাবে
যে সমস্ত গরিব কাঙ্গালকে কোরবানি এই গোশত দেওয়া হয়, যারা কোরবানি করতে পারেন না, সামর্থ্য যাদের নাই, তাদের তারা কিন্তু কোরবানির গোশত পাওনা আছে।
হয় যারা পারেন না, সামর্থ্য যাদের নাই, তারা কিন্তু
আল্লাহ তাআলাই বলছে যে গরিব কাঙ্গাল যারা আছে তাদেরকে গোশত দেওয়ার জন্য।
আল্লাহ তাআলাই বলছেন যারা আছে তাদেরকে গোশত এই জন্য আমাদের গ্রামগঞ্জে
এই জন্য আমাদের এই গ্রামগঞ্জে আমরা গোশত দিয়ে থাকি, আপনারা দিয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, কোনো ব্যক্তি কোরবানির গোশত তার কাছে অনেক জমা হয়ে গেছে, যে গোশতগুলি উনি খেয়ে একা শেষ করতে পারবেন না, এখন এই গোশত বিক্রি করতে পারবে কিনা?
এখন প্রশ্ন হলো, অনেক জমা হয়ে গেছে, একা শেষ করতে পারবে না, এখন এই গোশত বিক্রি করতে পারবে বা
বা কোনো ধনী ব্যক্তিও কোরবানির গোশত বিক্রি করতে পারবে কিনা?
বিক্রি করতে পারবে, সেক্ষেত্রে ফিকার
সেক্ষেত্রে উত্তর হলো, ফিকার কিতাবে আহসানুল ফতোয়ার কিতাবে এসেছে, সাত নম্বর খণ্ড পাঁচশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় এসেছে যে না, ধনী কোনো ব্যক্তি কোরবানির গোশত বিক্রি করতে পারবে না, কোরবানির হাদিয়াকৃত গোশত বিক্রি করা জায়েজ নেই, এটার কোনো অনুমতি নেই।
সাত নম্বর খণ্ড পৃষ্ঠা এসেছে, ধনী কোনো ব্যক্তি গোশত বিক্রি করতে পারবে, কোরবানির হাদিয়াকৃত গোশত বিক্রি করা যায়, এটার কোনো অনুমতি নেই।
এখন বাকি রয়ে গেল গরিবদের কথা।
এখন বাকি রয়ে গেল গরিবদের।
গরিবরা যদি গোশত খেয়ে শেষ করতে না পারে, তাদের জন্য যদি বেশি হয়ে যায়, তাহলে সর্বপ্রথম ইসলামী শরিয়া যে অনুমোদন তাকে দিয়েছে, যে নির্দেশ দিয়েছে, সেটা হলো সে অন্য একজন গরিবকে এই কোরবানির গোশত বাকিটুকু দিয়ে দিবে, তার অতিরিক্ত যে গোশত সে পেয়েছে সেই অতিরিক্ত গোশতগুলি সে গরিব অন্য গরিবকে দিয়ে দিবে।
গরিবরা যদি গোশত খেয়ে শেষ করতে না পারে, বেশি হয়ে যায়, তাহলে সর্বপ্রথম ইসলামী শরিয়া যে অনুমোদন তাকে যে নির্দেশ দিয়েছে, সে অন্য একজন গরিবকে বাকি তার অতিরিক্ত যে গোশত সে পেয়েছে সেই অতিরিক্ত অন্য গরিবকে দিয়ে দিবে।
তারপরেও যদি সে বিক্রি করতে চায়, আহসানুল ফতোয়ার কিতাবে সাত নম্বর খণ্ড পাঁচশো একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে যে গরিব লোক সেই কোরবানির গোশত বিক্রি করতে পারবে।
তারপরে যদি সে বিক্রি করতে চায়, আহসানুল ফতোয়ার কিতাবে সাত নম্বর খণ্ড পাঁচশো নম্বর পৃষ্ঠা, গরিব লোক কোরবানির গোশত বিক্রি করতে পারবে।
গরিব একেবারে নিঃস্ব গরিব যে, সে কোরবানির গোশত বিক্রি করার তার জন্য অনুমতি রয়েছে, আর ধনীদের জন্য অনুমতি নাই।
গরিব একেবারে নিঃস্ব গরিব, সে কোরবানির গোশত বিক্রি করার জন্য জন্য আশা করি বুঝতে পেরেছেন।
আশা করি এই মাসালাটা বুঝতে পেরেছেন। পৃথক একটি মাসালা মোহতারাম হাজিরিন, আকিকা ও কোরবানি একসাথে করা যাবে কিনা?
পৃথক একটি মাসআলা, আকিকা কোরবানি একসাথে করা যাবে কিনা?
আকিকা কোরবানি একসাথে করা যাবে কিনা, সেক্ষেত্রে আমরা যখন ইউটিউবে চার্জ দেই বা আমরা শুনি শুনে থাকি যে আকিকা কোরবানি একসাথে করা যাবে না।
আকিকা কোরবানি একসাথে করা যাবে কিনা, সেক্ষেত্রে চার্জ দেই বা আমরা কোরবানি একসাথে করা যাবে না।
কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা ছিল না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা ছিল, এটা হলো নিষেধ করেন তাদের।
এটা হলো যারা নিষেধ করেন তাদের বক্তব্য। আমার বক্তব্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো অনেক কিছুই ছিল না, তাহলে আমরা এখন করতেছি না, আমরা সেটা দেখব না, আমরা দেখব ফতোয়ার কিতাবে কী আছে, মাসালার কিতাবে কী আছে, আমরা সেটা দেখব।
আমার বক্তব্য হলো যুগে তো অনেক কিছু ছিল না, তাহলে আমরা এখন করতেছি না, আমরা সেটা দেখব ফতোয়ার কিতাবে কি আছে, মাসালার কিতাবে কি আছে, আমরা সেটা ফতোয়া বিশাল কিতাবের ভান্ডার, একত্রিশ একত্রিশ খণ্ডের কিতাব দেওবন্দের ছাপা, সেই ফতোয়ার কিতাবে ফতোয়া মাহমুদিয়াতে এসেছে যে আকিকা এবং একসাথে দেওয়া দেওয়া যাবে সেটা উল্লেখ করা হয়েছে।
ফতোয়া মাহমুদিয়া এমন একটা বিশাল কিতাবের ভান্ডার, একত্রিশ না একত্রিশ খণ্ডের একটা কিতাব ফতোয়ার কিতাব, দারুল উলুম দেওবন্দের ছাপা। সেই ফতোয়ার কিতাবে ফতোয়া মাহমুদিয়াতে এসেছে যে আকিকা এবং কোরবানি একসাথে দেওয়া যাবে। কোন কোন পশুতে দেওয়া যাবে সেটা উল্লেখ করা হয়েছে। সেটা হলো গরু, মহিষ, উট।
সেটা হলো গরু মহিষ, গরু মহিষ বড় বড় জন্তুতে সাতজনের শরীক হওয়া যায়।
গরু, মহিষ, উট, বড় বড় জন্তুতে সাতজনের শরিক হওয়া যায়। সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি আকিকা নিয়ত করে এক এক অংশে শরিক হলো, আর একজন কোরবানি এক অংশে শরিক হলো, সে হবে সর্ব সর্বোচ্চ সাতজনের শরিক হওয়া যায়, এটা আমরা সকলে জানি।
কোনো ব্যক্তি যদি আকিকা করে এক অংশে শরীক হলো, এক অংশে শরীক হলো, সে হবে সর্ব সাতজনের শরীক হওয়া যায়, এটা আমরা সকলে জানি।
তাহলে আমরা আরেকটা কিতাবে রয়েছে ফতোয়া শামী, ফতোয়া শামীর পাঁচ নম্বর খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে যে আকিকার সাথে কোরবানি করা যায়, কোরবানির সাথে আকিকার অংশ নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, আদায় হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে।
আমরা একটা কিতাবে রয়েছে পাঁচ নম্বর দুই নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে আকিকার সাথে কুরবানি, কুরবানির সাথে আকিকা অংশ নিতে পারেন, হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে।
এই জিনিসটা জায়েজ আছে, ইসলাম আপনাকে সমর্থন দিয়েছে, ইসলামী শরিয়া আপনাকে সমর্থন দিয়েছে।
জায়েজ আছে, ইসলাম আপনাকে সমর্থন দিয়েছে, শরীয়ত আপনাকে সমর্থন দিয়েছে।
এই জন্য আশা করি আমরা বিভ্রান্ত বিভ্রান্তিমূলক কথা শুনে আমরা বিভ্রান্ত হব না।
আশা করি আমরা বিভ্রান্ত আমরা বিভ্রান্ত না।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে
আমরা যারা অতীতে আকিকা দেই নাই, আমাদের সন্তানদের আকিকা কোরবানির অংশ কিন্তু আপনার দিতে হবে।
আমরা যারা আকিকা দেই নাই, আমাদের সন্তানদের কোরবানির অংশ কিন্তু আপনার কোরবানিতে শরীক হয়ে আকিকার অংশ আপনার কি করতে হবে, দিতে হবে।
কোরবানিতে শরিক হয়ে আকিকার অংশ আপনার কি করতে হবে, দিতে হবে। আপনি যদি কোরবানি না দেন, আকিকা দিয়ে দেন, এটা তো আপনার হলো না।
না দেন, আকিকা দিয়ে দেন, এটা তো আপনার কোরবানি দিবেন, আল্লাহ তাআলা।
আপনি কোরবানি দেবেন, আকিকাও দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আমিন।